গাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা কলসি সুতে। গাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। গাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, গামছা নিল চিকন কালা কলসি সুতে। পাখি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো, পাখি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো। হেই আমার কানতে কানতে জনম গেল, কানতে কানতে জনম গেল ওই নদীর কূলে। যাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। যাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, গামছা নিল চিকন কালা কলসি নেচুতে। পাখি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো, পাখি দিয়া গামছা নিল কলসি বাসিয়া গেল গো। আমার কানতে কানতে জনম গেল, আমার কানতে কানতে জনম গেল, পাইলাম না তারে। যাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। গামছা নিল চিকন কালা কলসি নেচুতে। কাশেম বলে ওগো সখী দয়াল নুরি আনো দেখি গো, কাশেম বলে ওগো সখী দয়াল নুরি আনো দেখি গো। আমার গামছা গেল কলসি গেল, আমার গামছা গেল কলসি গেল, পাইলাম না তারে। পাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। গামছা নিল চিকন কালা কলসি নেচুতে, গামছা নিল চিকন কালা কলসি নেচুতে। কাশেম বলে ওগো সখী দয়াল নুরি আনো দেখি গো, কাশেম বলে ওগো সখী দয়াল নুরি আনো দেখি গো। আমার কানতে কানতে জনম গেল, কানতে কানতে জনম গেল, পাইলাম না তারে। যাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা কলসি নেচুতে। কাশেম বলে ওগো নুরি দয়াল নুরি আনো দেখি গো, কাশেম বলে ওগো সখী দয়াল নুরি আনো দেখি গো। আমার গামছা গেল কলসি নিল, আমার গামছা গেল কলসি নিল, পাইলাম না তারে। যাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা কলসি নেচুতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা কলসি নেচুতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা কলসি নেচুতে।